আমিও ভালো আছি এন্ড বাংলাদেশি নিয়ে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে আমি স্বর্ণের চেইনের একটা ভিডিও দিয়েছি হালকা হজনে কয়েকখানার মানে চাই না পাঁচ আনা এরকম তো সেই ভিডিওতে বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্বর্ণের একটু হেভি ওজনে কিছু চেইনের কালেকশন সো এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের সো এগুলো দেখাবো এবং বর্তমানে স্বর্ণের রেট কিরকম সেটাও জানবো এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা আছেন তাদের কাছে যাবো

চার হাজার ছয়শ পঞ্চাশ রিয়াল আচ্ছা সুদির হিসাবে বাংলাদেশের টাকা আসতেছে প্রায় এক লাখ হাজার বাংলাদেশের টাকা এক লাখ হাজার টাকা পনেরো দুই বড়ি

তারপরে এই যে ডিজাইনের মধ্যে আরেকটু কালেকশন ওকে এগুলোর ভিতরে বল দেওয়া এই বলছেন একটু রেট আমরা জানতে চাই ভাইয়া জি এটা আছে কত টুকু স্বর্ণ আছে 25 গ্রাম 5 কয়েন এটা প্রাইস কত আছে 5150 রিয়াল সৌদি আরবের রিয়াল হিসাবে 5150 150 রিয়াল 22 ক্যারেট আছে 115000 আচ্ছা আচ্ছা

অনেকগুলা মধ্যে অনেক অনেক আছে তাই না এখানে আপনারা আসলে কিন্তু দেখে নিজেরা চয়েস করে নিতে পারবেন ইচ্ছা মতো ডিজাইন আছে এখানে অনেক সুন্দর ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর যারা আছে যারা দেখতেছে সবাইকে ধন্যবাদ এবং সবাই চেষ্টা করবেন আপনারা সময় করে বা আগে বললাম এখনো বলতেছি যে যদি কোন ফ্রেন্ড থাকে বা আত্মীয় স্বজন থাকে তাদেরকে বললে আপনারা কালেক্ট করতে পারবেন এখান থেকে কালেক্ট করতে পারবেন সবাই জানে আমি স্ক্রিনের ভাইয়াদের নাম্বারটা দিয়ে দিব তারপরে আবার ভিডিওর ফর্মালিটি অনুযায়ী এই হচ্ছে ভাইয়াদের দোকানের ভিজিটিং কার্ডটা হার্ট অফ ব্লক গুড ফর গোল্ড ওকে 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 দেখুন ভিউয়ার্স এটা এখানে কিন্তু এখানে উপর পাশে ভাইয়াদের নাম্বার আছে ওকে সো ভিউয়ার্স এই হচ্ছে ভাইয়ের নাম্বারটা এই দেখুন প্লাস এই হচ্ছে ভাইয়ের নাম রনি ওকে সো সো ভাইয়া ধন্যবাদ আপনাকে ওকে ধন্যবাদ ভালো থাকবেন ওকে ওকে থ্যাংক ইউ সো অফ কোর্স অফ কোর্স থ্যাংক ইউ সো মাচ ওকে তাহলে আপনাদেরকে আমি দুইটা পার্টে আমি এই কালেকশন দেখালাম পার্ট 1 এ ছিল হালকা হজন পার্ট 2 ছিল একটু গর্জিয়াস হজন ওকে সো